হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে না শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ভাল লাগছে না। তো ফ্রিজ খুলে নিয়েছি, নেব কি আজকে অন্য কিছু রান্না করার প্ল্যান ছিল, কিন্তু আজকে রান্নার প্ল্যান ভাস্ত হয়ে গেছে। এই যে ভেন্ডি বের করে নিয়েছি, কেননা আজকে না কিছু ভালো লাগছে না গো, জানো তো, আজকে কিছু ভালো লাগছে না। তো এই যে কাঁচা লঙ্কা ভেন্ডি বের করে নিলাম। আর কিচেনে ছেলে তো খেয়ে চলে গেছে, এই বাসন কটা আছে, এই কটা আছে, এই কটা ধোবো। হ্যাঁ, আর কিছু ভালো লাগছে না আজকে। তো কে এসে ডাকছে দেখি। হ্যাঁ বাবা, এই যে আমার মোমো, মোমো উঠে গেছে। কে হয়েছে পাপা? কে হয়েছে? কে হয়েছে? ওকে এখন একটু পেয়ার দিতে হবে, বুঝেছো? ও, তুমি বুঝে গেছো মামনি কাজ করছে। একটু ঘুম থেকে উঠে পেয়ার চাই, বুঝেছ? একটু পেয়ার চাই। দাদা কলেজে গেছে? দাদা, তুমি দাদার পাশে শুয়েছিলে? আচ্ছা, কোথায় যাবে তুমি? হ্যাঁ, কোথায় যাবা? কোথায় যাবা তুমি? ওই যে বেরোবে, মহারানী বেরোবে। হ্যাঁ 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 হ্যাঁ, ও বাপ্পা, মহারানী বেরোবে, তার জন্য। হ্যাঁ হ্যাঁ বলো। তো কটা ভাত আছে জানো তো, তো ভাত কটা বেড়ে রাখি। হ্যাঁ বলো বলো। বেড়ে রাখবো। এই দেখো কটা ভাত আছে, মারবো কিন্তু মোমো। ভাত কটা বেড়ে রাখি, তারপরে ভাতও চাপাতে হবে, বুঝেছ? দাঁড়া, দেখো ডাল বসিয়ে দিলাম, আর হাঁড়ি ধুয়ে ভাতও বসিয়ে দিয়েছি। তো এগুলো হতে থাকুক, এদিকে আমি চলো ভেন্ডিগুলো কেটে নিই, ঠিক আছে? কেননা ভালো লাগছে না শরীরটা, বলছো। এদিকে ভেন্ডি নিয়ে নিচ্ছি। আচ্ছা, একটা কিছু নিয়ে আসতে হবে, কেটে তো রাখতে হবে। এই যে কাঁসার থালটা নিয়ে নিয়েছি, কেটে কুটে এখানে রাখি। কেননা আজকে ভাবছিলাম একটু চিকেন করব, আর হলো তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু পনির করব। তো আর সেটা হলো না। তো চলো, কপালে যেটা আছে সেটাই হবে, তাই না? সেটা বলে কিছু করা যাবে না। এই যে আমি ভেন্ডিগুলো দেখো জলের মধ্যে দিচ্ছি, বুঝছো? একদম তাজা ফ্রেশ ভেন্ডি, দেখেছো? একদম তাজা ভেন্ডি পেয়েছি কালকে।
এগুলো কিন্তু সিদ্ধ খেতেও খুব মস্ত লাগে। আমি ভাবছি 4-5টা সিদ্ধও দিয়ে দেবো, বুঝেছো? কেননা আমার ভেন্ডি এমনি খেতে ভালো লাগে না, আমার অত ফেভারেট না, কিন্তু এই খেতে, সিদ্ধটা খেতে কিন্তু আমার মস্ত লাগে। তো ভেন্ডির করবো আজকে সর্ষে বাটা, বুঝেছো? ভেন্ডি সর্ষে বাটা করবো। তো এগুলো নিয়ে নিই, কটা বেশি করেই নেব, কারণ তোমার দাদাভাই তো আবার রুটির সঙ্গে খাবে রাত্রিরে। আমি রাত্রিরে কিন্তু কোনো তরকারি করি না, বুঝেছো? তরকারি ঝামেলা আমি দুপুরেই করে রাখি, যাহাতে আমি একটু লেট খাবার বানাই, তার জন্য আমি তরকারির ঝামেলাটা এই সকালবেলায়, এই দুপুরবেলাটাই করে রাখি, যাতে আমাকে আর রাত্রিরে করতে হয় না। রাত্রিরে শুধু আমি রুটিটা করি, ব্যাস, বুঝেছো? তারপরে জানোই তো একটা মানে বিজনেস করছি, বিজনেস বলতে বিজনেস, ওই শাড়ির ব্যবসা করছি। হ্যাঁ, সেখানেও কাস্টমার আসলে দেখাতে হয়, তখন টাইম লেগে যায়। আর বেশিরভাগ দেখবে সন্ধ্যাবেলাটাই আসে মানুষ, আর আমি বাড়িতে বসেই করি, ঘরে বসেই করি, কোথাও যাই না অবশ্য, ঘরে বসেই আমার বিক্রি হয়ে যায় টুকটাক। আমার তো আর সেই সংসার চালাতে হচ্ছে না যে এই মাল বিক্রি করে আমাকে সংসার চালাতে হবে, এমন তো কিছু না। তো ওই ধরো একটু খালি আছি, খালি থাকি, চলো করি, হ্যাঁ, ওর জন্য করছি। হাত খরচটা বেরিয়ে যায়। হয়তো ছেলেও কোনো সময় হয়তো বললো মা 50 টাকা দাও, তাই না? তো সব সময় তো আর বেটা ছেলের কাছে চাওয়া যায় না। ও অবশ্য আমাদের একটা মাস কাপড়া দিয়ে রাখে, আমাকেও একটা দিয়ে রাখে, ছেলেকেও একটা দিয়ে দেয়। তো তার থেকেও দেখো কোনো সময় হয়তো কোনো মাসে একটু কম খরচা হলো, কোনো মাসে একটু বেশি খরচা হলো, তখন হয়তো ছেলেটা বললো যে মা 50 টাকা কি 100 টাকা দাও, সেখানে হয়তো দিতে হয়, বুঝেছো? তো এগুলো খারাপ লাগে, হয়তো আবার চাবো হাজব্যান্ডের কাছে, ওর জন্য ভাবলাম এটা আমি অনেক দিন থেকে প্ল্যান করছিলাম যে করব করব করব। তোমরা একটু কমেন্টে জানিও যে ব্যবসাটা শুরু করে আমি ভুল করলাম না ঠিক করলাম, একটু জানিও। আমার মনে হয় কোনো মেয়ে মানুষদেরই বসে থাকা ঠিক না, কিছু না কিছু করুক, তাই না? এবার আমার বাইরে গিয়ে তো কিছু করা সম্ভব হবে না, আমি তো একদিন ভালো থাকি আবার দুদিন খারাপ থাকি, দুদিন ভালো থাকি তো 5 দিন খারাপ থাকি, বুঝেছ? আর আমি একটা কথা বলবো যে এই থাইরয়েড হাইপোথাইরয়েডটা যেন ভগবান কাউকে না দেয়। জানো তো আমি এরকম ফিরফিরি পাতলা ছিলাম, সেই মানুষটা যে এরকম মোটা হয়ে গেলাম ভাবতেও পারলাম না যে কিভাবে আমি মোটা হয়ে গেলাম। এই হাইপোথাইরয়েডটা, এটা কিন্তু আমার রন্তু হওয়ার পরেই হয়েছে, আমার ছেলে হওয়ার পরেই কিন্তু এই জিনিসটা আমার হয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছ এগুলো কি অবস্থা?
তো ওর জন্যই ধরো ব্যবসাটা করছি। তোমরা একটু কমেন্টে জানিও যে ভুল করলাম না ঠিক করলাম। তা আমার মনে হয় যে তোমরা ঠিকটাই বলবে, কেননা মেয়েদের বসে থাকাটাও ঠিক না, কিছু করুক ঘরে বসে। আমাদের এখানে এই দিল্লিতে অনেক মেয়েরাই কিন্তু এই শাড়ির ব্যবসা, অনেক বউরা, মেয়েরা না, মেয়েরা তো চলো বাইরে গিয়েই নকরি করছে, কিন্তু ঘরে বসে আমাদের মতো যারা মানুষ একদম খালি থাকে, যেরকম এখন দেখো ঘরে আমার কেউ নেই, না হাজব্যান্ড আছে না ছেলে আছে। ছেলে সে কলেজ ছুটি হবে কখন আসবে 2টোর সময়, হাজব্যান্ড আসবে 3:30-এর সময়, বুঝেছো? ওর জন্য আমি একটু লেট করে কোনো দিন আবার সকালে একটু সকাল সকালেই বানিয়ে ফেলি। তা আজকে কি করেছিলাম, সেই তো 4টের সময় উঠতে হয়, আজকে কি করেছিলাম মানে রাত্রিবেলায়, ওই রাত্রিরে আমি খাইনি জানো তো, কালকে রাত্রিরে আমি খাইনি, আমার শরীর এত খারাপ করছিল, একটা ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম, হাত পা বহুত বডি পুরো পেন করছিল জানো তো, এত ব্যথা এত ব্যথা। তো কী করি সে আর খেলাম না, এমনি ওষুধ খেয়ে একটা বিস্কুট খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। আবার সেই 4টের সময় উঠতে হয়, উঠে তোমার দাদাভাইকে চা করে দেওয়া, তারপরে খাবার করে দেওয়া, সেটা করে দিয়েছি, ছেলের জন্য করে দিয়েছি। তারপরে ওরা না বেরিয়ে যাওয়ার পর আমি একটু শুয়ে পড়েছিলাম, আর ভালো লাগছিল না। তারপরে একটু লেট আসলো, উঠলাম যখন ওই কুড়াওয়ালি আন্টি আসলো কুড়া নিতে, তখন উঠেছি, উঠে আর আমি শুইনি। এই তখন থেকে এই সমস্ত ঝাড়ু টাড়ু কাপড় চোপড় গুছানো গাছানো সব করলাম টুকটাক করে করে, তারপরে ক্যামেরাটা খুললাম। অবশ্য আজকে একটু লেটেই খুলেছি। তো চলো ভেন্ডিটা কাটি, সঙ্গে থাকো তোমরা, ঠিক আছে? কেটে নিয়ে তারপরে আবার আসছি। হ্যাঁ
তো বন্ধুরা অনেকটা পরে আসলাম। তো এই যে ভেন্ডি আমি চাপিয়ে দিয়েছি, হলুদ লবণ দিয়ে দিই আন্দাজ মতো, বুঝেছ? খুব চটপট চটপট করছে। এই হলদি লবণটা দিলে আবার অত চটপটটা করবে না, বুঝেছ? চটপটটা করবে না, বুঝেছ?
একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি কী করবো, ঢাকনাটা দিয়ে ঢেকে দিই, একটু ভাজা ভাজা হোক। তারপরে কিন্তু এদিকে কী বেটে রেখেছি দেখো, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে আমি ওটা করব, ঠিক আছে? তো হতে থাকুক। তো এই যে বন্ধুরা ভেন্ডি পোস্ত সর্ষে বাটা করা হয়ে গেছে, ভাত আর এই যে ডাল, আমি আর কিছু করতে পারছি না, ঠিক আছে? তো ব্যাস রান্না কমপ্লিট, বুঝেছ? আর এদিকে রান্না করতে করতে আমি কিন্তু মুছামুছি সব করে নিয়েছি। এখন শুধু এই কিচেনের এই যে এই দুটো কাপড় দুটো ধোবো, বুঝেছো? এদিকে দেখো বাসন টাসন ধুয়ে একদম সব দেখেছো রেডি করে ফেলেছি। আর যেটা আমি কিচেন মুছি, স্ল্যাবগুলো মুছি, সেটাই যে এই গামছা ছেঁড়াটা এখানে ধুয়ে মেলে দিয়েছি। আর বসে আছি, আজকে বললাম না তোমাদেরকে, শরীরটা প্রচণ্ড খারাপ করছে, প্রচণ্ড খারাপ করছে। তো এখন একটা কুরিয়ার আসবে, তার জন্য একটু বসে আছি যে কখন আবার আমি বাথরুমে হয়তো ঢুকবো স্নানে, আর এদিকে হয়তো ফোন বাজবে, হয়তো শুনতে পাবো না। তো ওর জন্য একটু বসে আছি, ইন্তজার করছি, দেখি কবে কখন আসে। তো রান্নাবান্না অনেক মুশকিলে করলাম। চোখগুলো আমার দেখো, দেখছো কেমন হয়ে গেছে। আর মানে আমার অল্প বয়সেই তো চোখটা খারাপ। চোখটা খারাপ বলতে আমাদের মানে পাড়ার ছেলে ভাই হয়, ও মানে একটু একটু মাথাটা একটু অন্যরকম ছিল। ওর দিদির কাছে বসেছিল, মারতে গেছিলো দিদিকে, আর সেই মারটা মেরেছিল, একটা বটি ছুঁড়ে মেরেছিল, বুঝেছো? এই যে দেখছো এখানে, দেখো একটা ভালো করে দেখো, এই যে এখানে এসে লেগেছিল। তো সবাই তো ভেবেছিল যে হয়তো আমার চোখটাই চলে গেছে, চোখটাই নেই। কিন্তু যাই হোক, ডাক্তারখানায় নিয়ে গেছিলো। তখন আমি অনেক ছোট ছিলাম, কিন্তু আমার মনে আছে যে কোথার থেকে বটিটা মেরেছিল, এটা বেশ আমার ভালো মনে আছে। তো এবার যখন বাড়িতে গেছিলাম তখন ওকে আমি জিজ্ঞেস করলাম যে জানিস তো আমার চশমা চেঞ্জ করতে করতে 50,000 টাকা হয়ে গেছে, এক একটা চশমার দাম 8,000, বুঝেছো? তো এই এত দামের চশমা, হ্যাঁ, তোকে আমি বলেছিলাম যে আমার 50,000 টাকা হয়ে গেছে বিপ্লব, তো তুই আমাকে এক কাজ করিস, হলো মানে আমার দাদা বিপ্লব সে না, আমাদের পাড়ার একটা ছেলে সে বিপ্লব। তো বলেছিলাম যে আমার অনেক টাকা হয়ে গেছে রে বিপ্লব, পয়সাগুলো দিস, কেননা চোখটা তো তুই আমার এরকম করে দিয়েছিলি। তো বলছে ঠিক আছে, তুই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিস, আমি তোকে দিয়ে দেবো। বুঝেছো, একটা মজা, ছোটোবেলাকার সব খেলার সাথী, বুঝেছো? আর এই চশমা পরতে পরতে না বন্ধুরা আর ভালো লাগে না আমার। আমার মনে হয় কি যে একটু চশমাটা যদি খুলে আমি থাকতে পারতাম ভালো। তো অনেক সময় আমি খুলেই থাকি ঘরের মধ্যে, বা আমার তো মানে কি বলবো নজদিক বেশিটা মানে কাছের পাওয়ারটা একদমই নেই, বুঝেছো? দূরটা আমি ভালো দেখতে পাই। তো অনেক সময় দেখবে আমি যখন বাজারঘাটে যাই তখন কিন্তু আমি চশমা নিই না, কেননা দূরের নজর আমার খুব ভালো আছে, হ্যাঁ আমি স্পষ্ট দেখতে পাই, কিন্তু কাছের নজরটা আমার একদমই নষ্ট হয়ে গেছে, বুঝেছো? তখন মনে হয় আমার কত বছর, 7-8 বছর বয়স ছিল, তখন আমার এরকম হয়েছিল। ওই তখন থেকে চশমা পরতে পরতে না আর টানতে ইচ্ছা করে না এই চশমাটা, জানো তো কী করব বলো, তো কিছু বলার নেই। তো চলো রান্না বান্না হয়ে গেল, 1টা বেজে গেল রান্না করতে করতে, কাজ করতে করতে। এখন ভিডিওটা এডিট করে কিন্তু পাবলিশ করব। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করো, একটা লাইক করো, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই।